আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেটের সাদা পাথর আর রাতারগুল ভ্রমণ শেষে আমাদের এখন গন্তব্য হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফে। পানসি রেস্তোরাঁ থেকে নাস্তা করে আমরা রিক্সা নিয়ে বের হলাম শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফের উদ্দেশ্যে। সকালবেলার রাস্তাটা খুবই ফাঁকা, জ্যাম নাই, সিলেটের পরিবেশটা এমনিতেই সুন্দর। পানসি রেস্তোরাঁ থেকে মাজার শরীফের দূরত্ব খুবই কম, রিক্সা করে হয়তো দশ মিনিট লাগে। তো আমরা যাচ্ছি রিক্সা করে। সিলেট সিভিল সার্জন অফিস এবং সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় পার হয়েই একটু সামনে আসলেই এই যে মাজার শরীফের গেট দেখা যাচ্ছে, একটু সামনেই হচ্ছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ, যার মাধ্যমে বাংলাদেশে ইসলামের প্রচার এবং প্রসার অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। ওনাদের হাত ধরেই বাংলাদেশে ইসলামের প্রসার ঘটে। তো সেই ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি তাদের কাছে অনেক চিরকৃতজ্ঞ, তাদের মাধ্যমে আমাদের বাংলাদেশে ইসলামের প্রসার ঘটে। এই সেই মাজার শরীফ যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে পাশ্চাত্যের ধর্মপ্রচারক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার বাসস্থান এবং শেষ সমাধি। তেরোশো এক সালে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা ইয়েমেন থেকে ভারতের দিল্লিতে আসেন। সেখানকার অলি নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হয়ে তাকে একজোড়া কালো এবং নীল রঙের কবুতর উপহার দেন। পরবর্তীতে তিনি তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে শ্রীহট্ট, বর্তমান সিলেটে চলে আসেন এবং সিলেটে সেই কবুতর জোড়াগুলোকে তিনি উড়িয়ে দেন। সেই কবুতর জোড়ার পরবর্তী বংশধরগুলা হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার নাম অনুসারে জালালি কবুতর নামে পরিচিতি লাভ করে। এই পুকুরটিতে একসময় প্রচুর গজার মাছ ছিল, তবে দুই হাজার তিন সালে চারই ডিসেম্বর অজ্ঞাতনামা কিছু লোক বিষ প্রয়োগে প্রায় সাতশোরও বেশি গজার মাছ হত্যা করে। বর্তমানে এই পুকুরটি গজার মাছ শূন্য।
এই মাজার শরীফটি বাংলাদেশের সিলেটের আম্বরখানা একটি টিলার উপরে অবস্থিত। জানা যায় এই দরগাকে কেন্দ্র করেই সিলেটের ইসলাম ধর্মের প্রসার ঘটে। এটা হচ্ছে মাজার শরীফের সিঁড়ি। তো সবাই জুতা নিচে রেখে আসবেন, টোকেন সিস্টেম করা আছে। আমরা যদিও ভুলক্রমে নিয়ে আসছিলাম, পরে আবার রেখে আসছি। মাজারের পবিত্রতা রক্ষায় এটা করা উচিত আমাদের। এখানে বাংলা সিনেমার সালমান শাহ সমাধিও এখানে আছে। জানি না কার কাছে কেমন লাগছে, তবে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে একটু দৃষ্টিকটু লাগছে, কারণ এটা হচ্ছে একটা আউলিয়ার মাজার। বিশেষ দ্রষ্টব্য, এখানে মাজারে কেউ ওনার কাছে কিছু চাইবেন না, অবশ্যই আল্লাহর কাছে চাইবেন, কবর জিয়ারত করবেন, ওনার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এমন কিছু করবেন না যেটা আল্লাহর সাথে শিরক করা হয়।